আজ ফের দক্ষিণবঙ্গে হতে পারে কালবৈশাখী। কলকাতা সহ জেলায় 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 পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। কথা বলবো আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাইয়ের সঙ্গে। ঝিলম, কি আপডেট?
একদমই যেমন তুমি বলছিলে, আজকেও কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে। বিকেলের দিকে এই কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে এবং ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গেও আটটা জেলাতে একই রকমই ঝোড়ো হাওয়া বইতে পারে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং এই বৃষ্টিপাত আজকে আগামীকাল চলবে। উত্তরবঙ্গে শনিবার থেকে কমবে, দক্ষিণবঙ্গে রবিবার থেকে সেটা কমবে। তবে তোমাকে এটাও জানিয়ে রাখি যে উত্তর উড়িষ্যা এবং এইদিকে অসম থেকে একটি নিম্নচাপের অক্ষরেখা তৈরি হয়েছে, যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দিয়ে গিয়েছে। সেই কারণে এখানে বৃষ্টিপাত এবং এই বজ্রবিদ্যুৎ সহ যে বৃষ্টিপাত সেইগুলো হওয়ার পরিস্থিতি আশঙ্কা তৈরি হয়েছে এবং এটা থাকবে আগামীকাল অবধি, রবিবার অবধি দক্ষিণবঙ্গে থাকবে। এবং আবহাওয়া দপ্তর থেকে যেটা বলা হচ্ছে যে বিকেলের দিকে এই সম্ভাবনা আরও বাড়বে। তোমাকে আরও জানিয়ে যাচ্ছি, আবহাওয়া দপ্তর যেটা বলেছে যে এই সময় যেন
অর্থাৎ আরো বেশ কিছুদিন স্বস্তি পাবে বঙ্গবাসী, আবহাওয়া দপ্তর সূত্রে এমনটাই জানা যাচ্ছে। অনেক ধন্যবাদ ঝিলম তোমাকে। ছ মাস পর খুলল কেদারনাথের দরজা। চল্লিশ কুইন্টাল ফুলের পাপড়ি দিয়ে সাজানো গোটা মন্দির চত্বর। গম্ভীর মন্ত্রোচ্চারণ আর হাজারো ভক্তের জয়ধ্বনির মধ্যেই খুলল কেদারনাথের কপাট। পবিত্র ক্ষণ মিলিয়ে সকাল সাতটায় খুলে গেল মন্দিরের দরজা। অনুষ্ঠানে সস্ত্রীক উপস্থিত ছিলেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। মন্দিরের দরজা খোলার মুহূর্তে আকাশ থেকে পুষ্পবৃষ্টি করে একাধিক কপ্টার।